একটু ভুলের কারণে নয় একটু ভুল বুঝাবুঝির কারণে মানুষ তার প্রিয়জনকে হারায় জীবনে কোনো কিছু শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে ভালোবাসার মানুষটির অবহেলাই কারোর জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট সত্যিকারের ভালোবাসা সেটাই যেখানে সম্মান শ্রদ্ধা ও পবিত্রতা থাকে নিজের ভারী ভালো হোক কিংবা খারাপ হোক নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না তুমি নেই বলে শহরের এত মানুষের ভিড়ে নিজেকে খুব একা মনে হয় হারানোর ভয় তো সেই বেশি পায় যে সত্যিকারের ভালোবাসে আগের মতো সবকিছুই আছে আমিও আছি তুমিও আছো কিন্তু নেই সেই আগের মতো ভালোবাসা না পাওয়া কিছুর জন্য কষ্ট হয় না কষ্ট হয় পেয়ে হারানোর জন্য আমার কষ্টটা যদি তুমি সত্যি বুঝতে তাহলে এভাবে আমাকে কষ্ট দিতে না হয়তো কখনো একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম শুধু তোমার জন্য কারো অবহেলা পাওয়ার চেয়ে একা একা থাকা অনেক ভালো একা থাকা অনেক ভালো কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না